Hello friend, welcome back to my channel and new another vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এর আগের দিন তোমাদের সঙ্গে আমি যে ব্লগটা শেয়ার করেছিলাম এটাও সেই দিনেরই ব্লগ। যেহেতু ব্লগটা বড় হয়ে গিয়েছিল তার জন্য আমি এটার দুটো পার্ট করেছি, আগে একটা দিয়েছি আর এটা একটা। তো এখন এটা আমি শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি বাড়িতে এসেছি, ভাস্তিকে পড়াতে বসবো। ও খায়নি কিছু, তো ও দুধ একদম খাচ্ছিল না, আর ও দুধ খেতে চায় না, তো জোর করে খাওয়াতে হয়। তো বৌদি আমাকে বললো খাওয়াতে, তো ওকে দেখো খাওয়াচ্ছি, আর ও বারবার কিন্তু ফেলে দিচ্ছে, কারণ মুখে সর যাচ্ছে। আর মুখে সর গেলেও একদমই খেতে চায় না, বা দুধের সরটা একদমই পছন্দ করে না, কেন জানি না। তো আমি অনেক বলে কয়ে জোর করে একটু খাওয়াচ্ছিলাম, কিন্তু ও একদমই খাচ্ছিল না, ফেলে ফেলে দিচ্ছিল। তো তোমরা আগের ভিডিওটা যারা যারা দেখোনি তার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো তোমাদের যদি মন চায় তাহলে অবশ্যই দেখতে পারো। কেউ নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এর আগের একটা ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি আমার নিজের মনের মতো করে এঁচোড় রান্না করছি। তো এগুলো এঁচোড় হয়, তো দেখে মনে হয় আশা করি বুঝতে পারছো। তো এঁচোড় রান্না করেছিলাম, তো এঁচোড়টা ভালোই হয়েছিল। আর ওই এঁচোড়টা রান্না করার পর কিছু এতটা এঁচোড় ছিল, মানে গাছ থেকে কাটা কাঁঠাল, তো তার জন্য গোটা কাঁঠাল ছিল, তো তার জন্য এতটা এঁচোড় ছিল। আর এঁচোড়টা রান্না করা ভালো হয়েছিল, তার জন্য ভাবলাম যে আজকেও এটা রান্না করি, নাহলে এটা রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য এখন এটাই রান্না করব। তো আমার সমস্ত এখানে জোগাড়পাতি করা কমপ্লিট, আমি রান্না করব এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে, আর এখানে সমস্ত মশলা বেটে নিয়েছি। আমরা সাধারণত প্যাকেটের মশলা ইউজ করি না, মানে পাটায় বাটা মশলাগুলোই ইউজ করি। তো এখানে সমস্ত বাটনা হয়ে গেছে, আর এগুলো সমস্ত জোগাড় করে দিয়েছে বৌদি। তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি, তো সেই কথাগুলো তোমরা শোনো এবং আমার রান্নার রেসিপিটাও দেখতে পারো।
আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে মা এবং বৌদি থাকা সত্ত্বেও আমি কেন রোজ দিন রান্না করি। তো দেখো, রান্নাটা তো মানে একটা শেখার বিষয় না, তো বাড়িতে মা আছে বৌদি আছে জন্য যে আমার রান্না করতে হ মানে করা হবে না এমন তো কোনো নিয়ম নেই। আর আমার রান্না করতে বেশ ভালোই লাগে। আর বৌদির, হ্যাঁ বৌদিও রান্না করে অবশ্যই। আর তোমরা, আমি যে ভিডিওগুলো করি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা শুধু দেখো আমি রান্নাটা করছি, কিন্তু রান্না করা ছাড়াও আরও তো অনেক ধরনের কাজ থাকে। রান্নার আগে জোগাড় করা, সবজি কাটা, সবজি ধোয়া, সমস্ত কিছু কাজ থাকে। আর আমরা যেহেতু গ্রামে গ্রামে থাকি, তো সবসময় আমরা গ্যাসে রান্না করি না, কখনো উনুনে রান্না করি, কখনো গ্যাসে রান্না করি। তো রান্না করার আগেও অনেক বড় বড় লম্বা একটা প্রসেস থাকে সমস্ত কিছু করা। তো সেগুলো কিন্তু সমস্ত কিছু আমাকে বৌদিই করে দেয়। এমনকি ভাতটা মানে ভাত যে রান্না করি, ভাতটা বৌদিই নামায়। তো আমি শুধু রান্না করি সবজিটা। সবজিটা রান্না করার কারণ হলো, মানে আমাদের বেশিরভাগ রান্না গ্যাসে হয় না, উনুনে হয়, খুব কম গ্যাসে হয়। তো বৌদি রান্না করতে গেলে কী হয় বলো তো, ভাস্তি ছোটো, ও গিয়ে নাড়তে চায় বা উনুনে খড়ি দিয়ে দিতে চায়। তো ওরকম করতে গেলে ছোটো বাচ্চা, তো ওকে তো মানে একটু ভয় লাগে, তো তার জন্য বৌদি রান্না করতে যায় না। আর তাছাড়াও একটা কথা হলো, বৌদি অত ভালোভাবে রান্না করতে পারে না বা রান্নাটা শেখেনি বা সেরকমভাবে জানে না, তো সেই জন্য বৌদি রান্না করে না, আমি রান্না করি। আর বৌদি রান্না করলে তেমনটা মানে ভালোভাবে পারে না জন্য রান্না করতে চায় না, তো সেজন্য আমি রান্না করি। এতে তেমন কিছুই না। হ্যাঁ, শুধু যে আমি রান্না করি এটা কিন্তু না, আমার মাও রান্না করে। দুপুরের রান্না মাঝে মাঝে আমি করি, বেশিরভাগ মা করে। এবার আবার রাতের রান্নাটা সম্পূর্ণ কিন্তু মাই করে, সেটা কিন্তু আমরা করি না বা বৌদিও করে না। তো সবাই একসঙ্গে থাকি, তো সবাই মিলেমিশে সব কাজ করি, তো সেই জন্য বাড়িতে বৌদি থাকা সত্ত্বেও আমি রান্না করি। আর আমার রান্না করতে ভালো লাগে। আর নতুন নতুন তোমাদের সবার ভিডিওগুলো দেখি, রান্নার ভিডিওগুলো দেখি, দেখে আমাকেও রান্না করতে ইচ্ছে করে তোমাদের মতো এরকম পরিপাটি সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর অনেকে রান্নার ভিডিও দেয়, তো সেগুলো আমি দেখি, তো সেরকমভাবে আমাকেও করতে ইচ্ছে করে এবং সেটা আমিও করি। তো তার জন্য আমার খুব ভালো লাগে। আর আমি একদমই কিন্তু রান্না করতে পারি না। তোমাদের সঙ্গে ব্লগে আমি যেগুলো যেগুলো শেয়ার করছি এগুলো কিন্তু আমার ফার্স্ট টাইম করা আর নতুন করা। আমি কিন্তু আগে কখনো রান্নাঘরে যাইনি বা কোনো ধরনের রান্না কখনো করিনি, তো এগুলো ফার্স্ট টাইম আমার করা আর করছি, ভালো হচ্ছে। তো তার জন্য সব জিনিসই দেখো, কোনো জিনিস যদি করতে চাও তো সেই জিনিসটা যদি ভালো হয় তাহলে কিন্তু পরে আবার সেই জিনিসটা করার কিন্তু এনার্জিটা পাওয়া যায় বা খুব ভালো লাগে যে হ্যাঁ এটা ভালো হয়েছে, তাহলে আরেকটা নতুন কিছু ট্রাই করে দেখি, তাহলে এটাও ভালো হবে। তো সেই রকমই একটা ব্যাপার। তো রান্না করছি, ভালো হচ্ছে, সবাই বলছে হ্যাঁ ভালো হয়েছে, তো তার জন্য আরও আগ্রহটা বাড়ছে করার, তার জন্য আমি করি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে কি করে নিলাম, এঁচোড়টাকে একটু আমি ভাপিয়ে নিলাম, মানে জলে সিদ্ধ করে নিলাম। তারপরে আমি এঁচোড়টাকে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। তারপর সম্পূর্ণ মশলাগুলোকে কষিয়ে তারপরে আমি এঁচোড়টাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এঁচোড়টাকে আমি কষিয়ে নেব। তো এখানে এঁচোড়টা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিতে নিতে তোমাদের সঙ্গে আমি কিছু কথাও শেয়ার করে ফেললাম। তো তার জন্য আমি রান্নাগুলো করি, আমার রান্নাগুলো শিখতে বেশ ভালোও লাগে। আর রান্না করতে তো সবারই ভালো লাগে না, তো সব সবার সবসময় ভালো লাগে না, কিন্তু হ্যাঁ আমার ভালো লাগে। আর নতুন নতুন রেসিপি করতে বা ট্রাই করতে তো আমার খুবই ভালো লাগে। তো এগুলো তো সবসময় বাড়িতে রেগুলার রান্না করার মতো রেসিপি, তো এগুলো করতে বেশ আমার ভালোই লাগছে, তার জন্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এখানে আমি তরকারিতে ঝোল দিয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে কি করব, ফুটাবো, ফুটিয়ে যে যেরকম মানে ফুটিয়ে একটু ঘন করব, কারণ যেহেতু শুধু রাতে খাওয়ার আর কাঁঠালের তরকারি বা এঁচোড়ের তরকারি ঝোল রাখলে ভালো লাগে না, তার জন্য একদম আমি এটা গামাখা গামাখা করবো, মানে এক কথায় রসা রসা করবো। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম একটু গরম মশলা। তো গরম মশলা দেওয়া আমার কমপ্লিট। দেখো একদমই ঝোল নেই, শুধু মানে রসা রসা করে ফেলেছি। এই তো এটা হলো আমার ফাইনাল লুক। নামানোর পর নামানোর পর এটা আমার হলো ফাইনাল লুক। তো কেমন হয়েছে, কেমন লাগছে দেখে বলো। আর এখানে রুটি, মা পাশে রুটি ভাজছিল এবং আমার বাবার খাওয়া হয়ে গেছে, তার জন্য ওখানে আছে যেটা সেটা আমি খাবো। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রুটি ভাজাটা শেয়ার করা হয়নি।
কি নিয়ে এসেছে পাপা? দেখি দেখি, জাগাও জাগাও, হাত জাগাও, হাত তোলো হাত তোলো।
কি এগুলো?
লাড্ডু।
লাড্ডু? তুমি পছন্দ করো লাড্ডু খেতে?
আমি এদিকে রান্না করতে দাদা বাড়ি এসেছে আর আসার সময় এনেছে লাড্ডুর প্যাকেট। তো ভাস্তি খুব খুশি হয়ে আমাকে এটা দেখাতে আসলো। তো ওর হাসি দেখে আমি ভাবলাম যে ও লাড্ডুটা দেখে খুব খুশি হয়ে গিয়েছে, কিন্তু একদমই না, ও লাড্ডুটা দেখে একদম খুশি হয়নি। সেজন্য বললো আমি লাড্ডু খাবো না। কারণ ও প্রত্যেকদিন রাত্রেবেলা এখন একটা বায়না থাকে, সেটা হলো যেহেতু প্রচণ্ড গরম পড়ে গেছে ঠান্ডা খাওয়ার, তো ঠান্ডাটা আনে তা আনেনি, তার জন্য লাড্ডু দেখে সে একদমই খুশি হয়নি।
তো এখন রাত অনেকটা বেজে গেছে, সাড়ে নয়টা বেজে গেছে। তো আমার খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। আমি vlog শুরু করেছি কিন্তু সেগুলো শেয়ার করবো একদমই ভুলে গেছি, একদমই মনে ছিল না। এখন আমার মনে হচ্ছে যে আমি vlogটা শেষ করিনি, তার জন্য আবার চলে আসলাম vlogটা শেষ করার জন্য। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video. চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হুম।